আমি এখন আছি সিরাজগঞ্জ জেলার একদম যমুনা নদীর পাড়ে। এখানে দেখতে পাচ্ছেন আখের গুড় বানাচ্ছেন। এই যে এখানে এক কড়াইতে গুড় ঠান্ডা করা হচ্ছে, আর এই যে ওনারা বানাচ্ছেন। এই দেখাই একটু, একদম গরম গরম গুড়। ওনারা এটা কি করতেছেন, ডিমা করতেছেন না? এক একটা ডিমার কয় কেজি করে আছে?
সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। দেখতে পাচ্ছেন একদম গরম গরম গুড় ওনারা এখানে ডিমা করতেছে। আর এই যে এখানে দাঁড়িপাল্লায় মাপতেছে। এই যে এখানে একটা করে ডিমা করা শেষ, আর দাঁড়িপাল্লায় মাপতেছে। এগুলা কত করে কেজি বিক্রি করেন?
এগুলা খুচরা বিক্রি করলে আশি টাকা।
আশি টাকা না?
জি,
এখানে আশি টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চায়?
পাইকারি নিতে চাইলে কম আছে।
আচ্ছা, আপনাকে এখান থেকে সরাসরি পাইকারি বিক্রি করেন?
জি জি।
আপনারা যদি কেউ নিতে চান এখান থেকে কিন্তু সরাসরি পাইকারি নিতে পারবেন, ওনাদের সাথে যোগাযোগ করে। খাচ্ছেন, টেস্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ সেরকম মুখে দেখেন।
সেরকম না? ওই যে পাশে কড়াইয়ের এক কড়াইয়ের পর এক কড়াই জাল হচ্ছে, আর ওইখান থেকে ওনারা এখানে এনে বানাচ্ছেন একদম যমুনা নদীর পাড়ে। একটু নদীটা দেখান ভাই, একদম নদীর পাড়ে।
অরিজিনাল গুড়, বুঝছেন?
এই পাশে ওনারা খুবই সুন্দর পরিবেশে গুড় বানাচ্ছেন, একদম সারা সকাল থেকে রাত পর্যন্ত বানান না?
জি জি জি।
যে কোনো সময় আপনারা আসলে এখান থেকে কিনতে পারবেন।
ফজর থেকে নিয়ে উমরা মাগরিবের।